ফটিকছড়ির আজিমনগর আহমদিয়া রহমানিয়া শাহী জামে মসজিদের উপদেষ্টা এনামুল হক সওদাগর বাড়ি সমাজ পরিচালনা কমিটির সাবেক সভাপতি ও বর্তমান উপদেষ্টা, আজিমনগর কেন্দ্রীয় ঈদ জামাত কমিটির প্রতিষ্ঠাকালীন কার্যকরী সদস্য প্রবীণ ব্যবসায়ী এনামুল হক সওদাগরের নামাজে জানাজা শুক্রবার সকালে অনুষ্ঠিত হয়েছে। আজিমনগর স্কুল মাঠে জানাজার নামাজে রাজনৈতিক নেতৃবৃন্দ, বিশিষ্ট ব্যক্তিবর্গ, জনপ্রতিনিধি সহ সমাজের সর্বস্তরের মানুষ অংশ নেন।